অনেকে মনের আশা পূরণের জন্য দোয়া কবুলের আমল খুঁজেন। কোথাও কোনো আমল পেলেই পালন করা শুরু করেন, তা যত কঠিনই হোক না কেন। দোয়া কবুল হওয়ার জন্য আল্লাহ তাআলা কঠিন কিছুই করতে বলেননি। তিনি শুধুমাত্র দোয়া করতে বলেছেন, খাস দিলে চাইতে বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। অর্থাৎ আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পূরণ করব। আমার কাছে সমস্যার কথা বলো, আমি সমাধান করব। আমার কাছে বিপদ থেকে মুক্তি চাও, আমি বিপদ দূর করে দিব। আমার কাছে বিচার দাও, আমি বিচার করব। এমনকি কোনো নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট পদ্ধতিতে, নির্দিষ্ট স্থানে দোয়া করার শর্তও দেননি, বরং যখনই হোক, যেভাবেই হোক তার কাছে চাইতে বলেছেন, তাকে ডাকতে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়াই হল ইবাদত। আল্লাহর কাছে দোয়ার চেয়ে সম্মানিত কোনো ইবাদত নেই। বৈধ কোনো কিছু পাওয়ার জন্য দোয়ার উপরে কিছু নেই। হারাম বা অন্যায় কিছু পাওয়ার জন্য দোয়া করা যাবে না। আমাদের ইচ্ছা বা চাওয়া জায়েজ কিছু হতে হবে। দোয়ার ব্যাপারে আমার নিজের কথাই বলি। আমার জীবনে যত চাওয়া পূরণ হয়েছে তার সব কিছুই স্রেফ দোয়া করে পেয়েছি। এবং সত্যি বলতে ছোট থেকে বড়, সহজ থেকে কঠিন প্রায় সব চাওয়াই পূরণ হয়েছে আমার। চাওয়া পূরণ হতে দোয়ার বিকল্প কিছু আছে বলে আমার মনে হয়নি কখনো। কোনো সমস্যায় পড়েছি বা কোনো কিছু খুব দরকার, এমনিতেই বসে বসে দোয়া করেছি। নামাজ পড়ে হাত তুলে পূর্ণ আস্থা বিশ্বাস রেখে খাস দিলে দোয়া করেছি। তারপর আল্লাহই ব্যবস্থা করে দিয়েছেন, তাড়াতাড়ি হোক আর দেরি করেই হোক। জীবনের সবচেয়ে বড় বিপদের মুখোমুখি হয়ে আমি শুধুমাত্র দুটি কাজ করেছিলাম, দোয়া ও জিকির, আর একবার সালাতুল হাজত পড়ে দোয়া করা। আল্লাহ বিপদটা সামান্য স্থায়ী হওয়ার তৌফিকই দেননি। আলহামদুলিল্লাহ। বিশ্বাস করুন, প্রতিবার দোয়া করার পর আমি এতটা স্বস্তি পাই যেন মনে হয় আর কোনো চিন্তা নেই। আল্লাহর কাছে চেয়েছি, এবার তিনিই দিবেন। তিনি ফিরিয়ে দিতেই পারেন না এবং তিনি ফিরিয়ে দেনও না। দোয়া কবুল হওয়ার জন্য দুইটা কাজ হতে বিরত থাকতে হবে। প্রথমত, উদাসীন অন্তর নিয়ে দোয়া করা, অর্থাৎ মুখে দোয়া করলেও মনে মনে দোয়ার প্রতি পূর্ণ মনোযোগ নেই, বরং উদাস হয়ে শুধু মুখে দোয়া আওড়ানো। এভাবে দোয়া করার কোনো মানে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবুল হওয়ার দৃঢ় প্রত্যয় রেখে তোমরা আল্লাহর কাছে দোয়া করবে। জেনে রাখো, উদাসীন ও অমনোযোগী মনের দোয়া আল্লাহ কবুল করেন না। দ্বিতীয়ত, দোয়া কবুল হতে দেরি হলে নিরাশ হওয়া এবং এরকম বলা যে আল্লাহ তো আমার দোয়া কবুল করলেন না, আমার দোয়া কবুল হয় না। এই অভ্যাস অনেকেরই আছে, অথচ এরূপ করা মোটেই ঠিক না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়া না করে। সে বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া তো কবুল হলো না, আমার যে চাওয়া পূর্ণ হয়নি এখনও, তার জন্য আমি কখনো ভাবি না যে আমার দোয়া কবুল হয়নি, বরং আমি দৃঢ় বিশ্বাস রাখি যে সেই দোয়া কবুল হয়েছে। যা চেয়েছি তা একদিন না একদিন পাবই, আর তা না হলে আল্লাহ আরও ভালো কিছু দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মুমিন ব্যক্তি দোয়া করে যে দোয়াতে কোনো পাপ থাকে না ও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার বিষয় থাকে না, তাহলে আল্লাহ তিন পদ্ধতির কোনো এক পদ্ধতিতে অবশ্যই তার দোয়া কবুল করে নেন। যে দোয়া সে করেছে হুবহু সেভাবে তা কবুল করেন, অথবা তার দোয়ার প্রতিদান আখিরাতের জন্য সংরক্ষণ করেন, কিংবা এ দোয়ার মাধ্যমে তার উপর আগত কোনো বিপদ তিনি দূর করে দেন। এ কথা শুনে সাহাবিগণ বললেন, আমরা তাহলে অধিক পরিমাণে দোয়া করতে থাকব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আল্লাহর কাছে যতই প্রার্থনা করবে, আল্লাহ তার চেয়ে আরও অনেক বেশি কবুল করতে পারেন। যেভাবে দোয়া করা উচিত তা হল, প্রথমত দোয়া কবুল হবেই এমন দৃঢ় আশা নিয়ে দোয়া করা এবং দোয়ার শুরু ও শেষে আল্লাহর প্রশংসা করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করা। আমি তো খারাপ, গুনাহগার, তাই আমার দোয়া কবুল হবে না। দোয়া করার সময় এসব ভেবে চিন্তিত না হয়ে আল্লাহর কাছে চেয়েছি, তিনি ফিরিয়ে দেবেন না, এমন আশা নিয়ে দোয়া করতে হবে। তবে গুনাহ থেকে সরে আসা অবশ্যই জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যেন এভাবে না বলে যে, হে আল্লাহ, তুমি চাইলে আমাকে মাফ করো, তুমি চাইলে আমার প্রতি দয়া করো, বরং সে যেন পূর্ণ দৃঢ়তার সাথে দোয়া করে, কেননা আল্লাহ তাআলার উপর জবরদস্তিকারী কেউ নেই। অপর একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, আমার বান্দার ধারণা অনুযায়ী আমি আছি, আর যখন সে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেই। দ্বিতীয়ত, দোয়ার ক্ষেত্রে হাত তুলে দোয়া করাটা অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহর কাছে হাত পাতলে তিনি ফিরিয়ে দিবেন না আশা করাই যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই তোমাদের প্রতিপালক চিরঞ্জীব দানশীল। তার কোনো বান্দা দু হাত তুলে তার নিকট দোয়া করলে তিনি তাকে শূন্য হাতে নিরাশ করে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন।
ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল যে কোনো নামাজ পড়ে হাত তুলে দোয়া করা যায়। এমনিতেও হাত তুলে দোয়া করা যায় যে কোনো সময়। উচিত হল অজু করে কিবলামুখী হয়ে দোয়া করা। হাদিসে উল্লেখ রয়েছে, একবার এক সাহাবীর জন্য দোয়া করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি আনতে বললেন এবং তিনি অজু করলেন। তারপর তার দু হাত ওপরে তুলে তিনি বললেন, হে আল্লাহ, তোমার প্রিয় বান্দা আবু আমিরকে ক্ষমা করে দাও। তৃতীয়ত, দোয়া কবুল হতে বিশেষভাবে দোয়া কবুল হওয়ার গুরুত্বপূর্ণ সময়গুলোতে দোয়া করা উচিত। রাতে দোয়া কবুল হওয়ার সুযোগ বেশি। রাতের যে কোনো অংশে ঘুম হতে জাগলে যে কোনো দোয়া করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি রাতে ঘুম হতে জেগে এই দোয়া পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপর যদি বলে আল্লাহ আমাকে মাফ করে দিন বা অন্য কোনো দোয়া করে, তাহলে তার দোয়া কবুল হয়। রাতের সবচেয়ে পাওয়ারফুল টাইম হচ্ছে রাতের শেষ ভাগ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহামহিম আল্লাহ তাআলা প্রতি রাতে রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকাকালে পৃথিবীর নিকটবর্তী আসমানে অবতরণ করে ঘোষণা করতে থাকেন, কে আছে এমন যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। কে আছে এমন যে আমার নিকট চাইবে, আমি তাকে তা দিব। কে আছে এমন যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করলে খুব তাড়াতাড়ি দোয়া কবুল হয়। মনের বৈধ ইচ্ছা বা চাওয়া পূরণ হতে অথবা বিপদ আপদ কষ্ট থেকে মুক্তি পেতে নিয়মিত তাহাজ্জুদ পড়ে দোয়া করাটাই যথেষ্ট। এছাড়া যে কোনো প্রয়োজন পূরণ হতে সালাতুল হাজত নামাজ পড়ে দোয়া করা যায়। হাজতের নামাজ পড়ে দোয়া করলে তা কবুল হয়। এর বাইরেও দোয়া কবুল হওয়ার আরও অনেক সময়ের কথা হাদিসে বর্ণিত আছে। যেমন বৃষ্টির সময় দোয়া কবুল হয়, আজানের সময়, কুরআন খতম করার পর জুমার দিনের শেষ অংশেও দোয়া কবুল হয়, রোজাদারের দোয়া কবুল হয়, ইফতারের সময় দোয়া কবুল হয়, শবে কদরে দোয়া কবুল হয়। যে কোনো বিপদ আপদের সম্মুখীন হলে, সমস্যায় পতিত হলে সমস্যার কথা ভেবে বেশি বেশি দোয়া ইউনুস পড়া উচিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে থাকাকালীন যে দোয়া করেছিলেন তা হল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। অর্থাৎ হে আল্লাহ, তুমি ব্যতীত কোনো মাবুদ নেই, তুমি অতি পবিত্র, আমি নিশ্চয়ই জালিমদের দলভুক্ত। কোনো মুসলিম ব্যক্তির দোয়া কখনো বৃথা যায় না। শুধুমাত্র এটা বুঝতে হবে যে আল্লাহ ন্যায় বিচারক, তিনি পরম দয়ালু এবং তিনি তার কাজ পূর্ণ করবেন।